বন্ধুরা, আজকে চলে এসেছি আমি মান্না নার্সারিতে। এই মান্না নার্সারী পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর শহরে অবস্থিত। অনেকের জানা নাই, যারা বাগান প্রেমী আছেন এবং শীতের ভালো গাছ করতে চান তারা অবশ্যই এই নার্সারিতে চলে আসবেন। এখানে আপনি সুন্দর সুন্দর জারবেরা পাবেন, যে জারবেরা বেড়ার কোয়ালিটি হচ্ছে এক্সট্রা অর্ডিনারি। এখানে সমস্ত রকম জারবেরা আপনি আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন কালারের জারবেরা এখানে পাবেন। এছাড়াও শীতের সমস্ত রকমের গাছ আপনারা এই মান্না নার্সারিতে পেয়ে যাবেন। এদের গাছের কোয়ালিটি বা এই নার্সারির গাছের কোয়ালিটি অন্যান্য নার্সারি থেকে অনেক আলাদা এবং যেগুলো হচ্ছে আপনার ম্যাজিস্ট্রেট ভ্যারাইটি, সেসব গাছ এখানে পাওয়া যায় শীতের। তো এখানে আপনি ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট সব রকম গাছ এখানে পেয়ে যাবেন। এখানে যত ইনডোর প্ল্যান্ট আছে সব কম দামের মধ্যে এখানে বেছে আপনি নিয়ে যেতে পারেন। এবং এগুলো সব ইনডোর প্ল্যান্ট। এখানে আপনি অর্কিড পাবেন দুশো আড়াইশোর মধ্যে এবং খুব ভালো গাছ, ঝাঁকড়ানা গাছ। এই অর্কিডগুলো আপনি দেড়শো দুশো আড়াইশোর মধ্যে পেয়ে যাবেন। এখানে কিছু স্ট্রবেরি চারা পাওয়া যাচ্ছে, যেগুলো মিষ্টি স্ট্রবেরি চারা, সেগুলো পাবেন। এছাড়াও প্রচুর পরিমাণে আপনার ইনডোর প্ল্যান্ট এখানে পাওয়া যাবে খুব কম দামের মধ্যে। গাছ কিনে নিয়ে যাওয়ার পর আপনি গাছ বাড়িতে কিভাবে রাখবেন তার পরামর্শ এখান থেকে পেয়ে যাবেন। সমস্ত ইনডোর প্ল্যান্ট, সুন্দর সুন্দর গাছ, ডেকোরেট করা গাছ সব এখানে পাবেন। এখানে জবা পাবেন পঞ্চাশ ষাট থেকে আরম্ভ করে দেড়শো দুশোর মধ্যেও জবা আছে। খুব ভালো ভ্যারাইটি, পুনে ভ্যারাইটি, দেশি ভ্যারাইটি ইত্যাদি জবা গাছ এখানে পেয়ে যাবেন। এখানে আপনার যে বারুইপুর পেয়ারা এবং আরও অনেক ভ্যারাইটির পেয়ারা আছে সেগুলো পাবেন। আমের প্রচুর স্টক আছে এখানে, আম গাছ পাবেন। এছাড়া জল পদ্ম থেকে আরম্ভ করে শালুক সব পাওয়া যায়। তবে এখন শীতকাল, শীতের পরে আবার এগুলোকে মানে বিক্রি করা হবে। এছাড়াও এখানে পেয়ে যাবেন প্রচুর পরিমাণে অর্কিড, ক্যাকটাস, ক্যাকটাসের প্রচুর ভ্যারাইটি আছে এখানে, প্রচুর পরিমাণে এর স্টক আছে ক্যাকটাসে। ক্যাকটাস আপনি কিনে নিয়ে গেলেন, আপনি ক্যাকটাসটাকে কিভাবে বাড়িতে রাখবেন তার পুরো পরামর্শ এখান থেকেই পেয়ে যাবেন। মেদিনীপুরের মধ্যে মান্না নার্সারী হচ্ছে সবচেয়ে বড় নার্সারি। এই শহরের বুকে একটা নার্সারি আছে, অনেকেই হয়তো জানেন না, সবাই এলআইসি থেকে গাছ কিনে চলে যান। কিন্তু অবশ্যই এই নার্সারি ঘুরে আপনি যদি গাছ নিয়ে যেতে পারেন তাহলে আপনার গাছের কোয়ালিটি অনেক ভালো হবে। এটাও একটা ইনডোর প্ল্যান্ট, ইনডোর প্ল্যান্টটাও আপনি বাড়িতে নিয়ে যেয়ে রাখতে পারেন। এছাড়াও শীতের প্রচুর এখানে গাছ তৈরি করা হয়েছে মনোমতো। এখানে পিটুনিয়া থেকে জিনিয়া, গেঁদা, স্কোয়াশ, সবজির নানা রকম চারা এখান থেকেই পাবেন। কফি থেকে আরম্ভ করে সব, লঙ্কা। এছাড়াও ফুলের, শীতের ফুলের যত রকম গাছ আছে সব ছোট চারা বড় চারা সবই পাবেন এখানে। ফার্স্ট পট এবং সেকেন্ড পটের চারা এখান থেকে পেয়ে যাবেন। এদের প্রচুর পরিমাণে এখান থেকে বিক্রি করা হয়, এখানে হোলসেলও করা হয়। যারা হোলসেল নিতে চান অবশ্যই এখানে চলে আসবেন, এখানে পাইকারি দামে আপনাকে গাছ দিয়ে দিবে। এখানে সবচেয়ে হচ্ছে এখানে জিজি প্ল্যান্ট থেকে আরম্ভ করে সব রকম গাছ আপনি পেয়ে যাবেন খুব সুলভ মূল্যে। যেটা বাইরের যেসব গাছ বিক্রি হয় এলআইসিতে, সেই সব গাছের কোনো কোয়ালিটি থাকে না। এই মান্না নার্সারিতে খুব ভালো গাছের কোয়ালিটি আপনি দেখে নিয়ে যেতে পারেন এবং দামও রিজনেবল। এই মান্না নার্সারী থেকে সুন্দর গাছ পাওয়া যায়।
এই চ্যানেলে যারা নতুন আছেন তারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে শুধু আপনার নার্সারি দেখানো হয় না, এখানে বিভিন্ন গাছের কিভাবে লাগাবেন তার টিপস দেওয়া হয়। তো যারা চ্যানেলে নতুন আছেন গার্ডেন গ্রিন এগ্রিটেক চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে বিভিন্ন ভ্যারাইটির জবা আপনি পাবেন। এটাও দেশি একটা ভ্যারাইটি ডবল। এই ভ্যারাইটির যে গাছটা দেখতে পাচ্ছেন এখানে মাদার গাছ, এই মাদার গাছের ছোট্ট চারা গাছ আপনি পেয়ে যাবেন। বিভিন্ন আমের প্রচুর স্টক আছে। যারা আমকে ভালোবাসেন লাগাতে, সেই সব ভালো জাতের ভ্যারাইটি এখানে আম পেয়ে যাবেন। এখানে ভালো জাতের আপনি বাতাবি পাবেন, যেগুলো হচ্ছে রেড ভ্যারাইটি যেটা, সেসব বাতাবিও পাবেন। এখানে আপনি বিভিন্ন জবা তো পাচ্ছেনই, জবার প্রচুর স্টক আছে এদের। এগুলো জুঁই আছে, জুঁই গাছও পাবেন আপনি খুব সুলভ মূল্যে। পুরো নার্সারিটা গাছে ঠাসা, ইনডোর আউটডোর প্ল্যান্টে ভর্তি। এটা সফেদা আছে, দেখুন সফেদা এই চারা গাছেই ধরে ফেলেছে। এই গাছ খুব সুলভ মূল্যেই পেয়ে যাবেন। আর আরও স্টক হয়তো আসবে, তবে এখন যে সিজনটা চলছে শীতের গাছ, শীতের গাছের প্রচুর স্টক আছে। এটা পুরোটা হচ্ছে ইনডোর প্ল্যান্টে ভর্তি আছে। এটা হ্যাঙ্গিং যত রকম আপনার ইনডোর প্ল্যান্ট আছে সব এখানে পেয়ে যাবেন। এখানে এসে আপনি গাছ চয়েস করে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন এবং বাজার থেকে অনেক সুলভ মূল্যে এখানে গাছ আপনি পেয়ে যাবেন।
যেসব গাছ আপনি এখান থেকে সংগ্রহ করবেন এবং তার সমস্ত রকম টিপস এখান থেকে পেয়ে যাবেন। আপনি এখান থেকে সিন্ডারও পেতে পারেন, অনেকে সিন্ডারে লাগাচ্ছে গাছ। তবে সিন্ডারে আমি বারণ করি অনেককেই যে সিন্ডারে বেশি কেয়ার করতে হয় গাছের। তো যার সময় আছে অবশ্যই সিন্ডারে গাছ নেবেন, কিন্তু আসল হলো মাটি, মাটিতেই আসল গাছ হয়, তাতে কেয়ারটা কম লাগে। সিন্ডারের মতন এত কেয়ার লাগে না। সিন্ডারে গোলাপ ভালো হয়, কিন্তু প্রচুর কেয়ার করতে হয়। একটু এদিক ওদিক হলে আপনার গাছ কিন্তু শুকিয়ে মরে যাবে। কাজেই সবচেয়ে ভালো উপায় হলো মাটিতে গাছ লাগানো, সেটা গোলাপই হোক বা শীতের ফুল। আপনারা অনেকে দেখবেন যে চন্দ্রমল্লিকা করে থাকে সিন্ডারে, কিন্তু সেক্ষেত্রে প্রচুর কেয়ার করতে হয়। একটু জল যদি কম পড়ে যায় তাহলে গাছ সহ পুরো ফুল শুকিয়ে যাবে। সব সময় খেয়াল রাখতে হবে এবং প্রচুর পরিমাণে জল লাগে। সব রকম গাছ এই মান্না নার্সারী আসল সম্ভার। এখানে শীতের গাছ, গ্রীষ্মের গাছ, এছাড়া আউটডোর ইনডোর প্ল্যান্টে ভর্তি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।